দেখুন, আমি কিছু উপকরণ এখানে নিয়ে এসেছি। এখানটা আমার থোর ঝিরিঝিরি করে কাটা আছে, আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, তো আমি বাটিতে তুলে নিয়েছি। এক বাটি আমার থোর নিয়েছি। আর এখানটা দেখুন ছোলার ডাল আমি একটু প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি, পুরোপুরি গলেনি কিন্তু শক্ত আছে। আর এখানটা আমি নিয়েছি কিছুটা নারকেল ঝিরিঝিরি করে কেটে, যেহেতু আমার অল্প থোর সেই কারণে আমি অল্প নারকেল নিয়েছি। নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আমাদের লোকের সংখ্যা কম বলে আমি এক বাটি নিয়েছি, আপনাদের লোকের সংখ্যা বেশি থাকলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চলুন এবার গ্যাসে ফিরে যাই। এর মধ্যে আরও একটি উপকরণ, মেন উপকরণ দেবো, সেটা রান্না করতে করতে বলবো। সেটা দিলে পাঁচ গুণ থোরটা স্বাদ বেড়ে যাবে। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন, এখানে আমি গ্যাসটা জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, চায়ের চামচে তিন চামচ আমি সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো নারকেলগুলো, আমি একটু ভেজে ভেজে নেব। দেখুন, নারকেলটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। নারকেলটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে ফিরে আসছি। দেখুন, নারকেল থেকেও কতটা তেল বেরিয়ে গেছে, সেই জন্য আমি চার চামচে তিন চামচ দিয়েছি। আমি এটা একটু সাইড করে একটু ফোড়নে দেবো। দিয়ে দেবো ফোড়নে সাদা জিরে আর দিয়ে দেবো একটি তেজপাতা। মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দেবো থোরগুলো সম্পূর্ণ এর মধ্যে। থোরগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হলুদ দেওয়া আছে সেই কারণে আর হলুদ দেবো না, কেন হলুদ জলে আমি থোরটা ভিজিয়েই রেখেছিলাম। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দেবো ছোলার ডালটা। আমার হাতের এক মুঠ ছোলার ডাল আছে, আমি একটাই প্রেশার কুকারে সিটি মেরেছি, তার থেকে বেশি মারলে গলে যাবে, কেন এটা গলবে না অথচ সেদ্ধ হবে, খেতে খুব ভালো লাগবে। দিয়ে দেবো স্বাদ অনুসারে না নুন, সকলের স্বাদ সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। অল্প উপকরণে অসাধারণ এই জিনিসটি খেতে হয়। এটাই আমার ঠাকুমা করতেন, ঠাকুমার থেকে মা শিখেছেন, মার থেকে আমি করছি। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি ফলো করবেন। এবার সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে খুব বেশি মশলাও লাগে না, কিছুই না, অথচ খেতে খুব সুস্বাদু। আরও একটি উপকরণ এর মধ্যে দেবো, সেটা এখন নয়, আরও পরে। এখন আমি এটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট বাদে ফিরে আসবো। থোরটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো চেরা। দেখুন, অফ ক্যামেরায় আমি একবার নেড়ে দিয়েছিলাম, আমার থোর সেদ্ধ হয়ে গেছে। আমি যে উপকরণটি দেবো সেটা আমি দেখাচ্ছি। দেখুন, এখানে আমার খোয়া ক্ষীর আছে, একশোরও কম আছে এটা। এটা আমি ব্রেড করে নিয়ে এসে এর মধ্যে দেবো, সেটা ব্রেড করে নিয়ে এসে দেখাচ্ছি। দেখুন, আমি ওই খোয়া ক্ষীরটা দেওয়ার আগে একটু খুন্তি দিয়ে আমি একটু এরকম করে ঘেটে ঘেটে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো খোয়া ক্ষীরটা। আমি ব্রেডারের সাহায্যে ব্রেড করে নিয়েছি, সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আগের দিনে তো ওইগুলো আমার মা ঠাকুমারা যখন রান্না করতেন তখন বাজারে এই খোয়া ক্ষীর পাওয়া যেত না, ওনারা দুধ জাল দিয়ে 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 ফুটিয়ে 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 তারপরে খোয়া ক্ষীর বানাতেন। কেন অনেক দূরে দোকান ছিল তো, তাই জন্য। আমরা তো এখন এখান থেকে বাজার থেকে কিনে নিয়ে আসি, তো মিষ্টির দোকানেই পাওয়া যায়। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেবো। এটা দিলে খুব ভালো স্বাদ হয়। থোড়ে তো এমনি কোনো স্বাদ থাকে না, আমরা সব জিনিস দিয়ে তাকে স্বাদ বানাই। দেখুন, ছোলার ডালগুলো গোটা গোটাই আছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডালগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, অথচ গলেনি, গললে আর ডালটা থোরটা খেতে ভালো লাগবে না। আমি এই পর্যায়ে দিয়ে দেবো একটু মিষ্টি। এই এক চামচ আমি মিষ্টি দিয়ে দেবো, না দিলে এটা কোনো রকম স্বাদই লাগবে না খেতে। আমি খুব ভালো করে মেশাবো, খুব ভালো করে মিশিয়ে নেব। আমি যেরকম করে থোরটা করলাম আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি খোয়া ক্ষীরটা ক্ষীরটা দিলাম বলে পাঁচ গুণ স্বাদ এটার থোরটার বেড়ে যাবে। গরম ভাত দিয়ে খান, আশা করি সকলের খুব ভালো লাগবে। আমি আরেকটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে নামাবো। এখানে আমার এটা হয়ে গেছে। আমি দিয়ে দেবো সামান্য একটু ঘিয়ের মধ্যে, আমার ঘরে তৈরি করা ঘি এটা। আর দিয়ে দেবো এক চিমটি গরম মশলা। এবার আমি নাবিয়ে আপনাদের দেখাবো। আমার এটা হয়ে গেছে, আমি নাবিয়ে আপনাদের দেখাবো। দেখুন আমার হয়ে গেল থোর, সুস্বাদু একটি রেসিপি, আপনারা করে খান, আশা করি খুব ভালো লাগে। গরম ভাতে জমে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।